1946 সালের আগস্ট, স্বাধীনতার দ্বারপ্রান্তে দাঁড়ানো ভারত। কিন্তু স্বাধীনতার আনন্দের আগে কলকাতা দেখল এক বিভীষিকা, গ্রেট ক্যালকাটা কিলিং। মাত্র 4 দিনে প্রাণ হারালেন প্রায় 4000 মানুষ। আর সেই রক্তাক্ত সময়ের ভিড়ের মধ্যে উঠে এলো এক নাম, গোপাল পাঠা। তিনি কি ছিলেন রক্ষক নাকি আতঙ্ক, আজও প্রশ্ন রয়ে গেছে। সেই দিন ছিল ছুটির দিন, অফিস আদালত বন্ধ। কলকাতার পথে নামে লাখ লাখ মানুষ। রাজনৈতিক স্লোগান মুহূর্তেই পরিণত হয় হিংসায়। ছুরি, লাঠি, তলোয়ার হাতে সংঘর্ষে ছড়িয়ে পড়ে শহরময়। দুপক্ষের লাশ পড়তে থাকে রাস্তায়, ঘরবাড়ি জ্বলে যায়, দোকানপাট লুট হয়, আর শহরের আকাশ ঢেকে যায় কালো ধোঁয়ায়। কলকাতা যেন পরিণত হয়েছিল এক যুদ্ধক্ষেত্রে। এই সময়ে এক নাম ছড়িয়ে পড়তে শুরু করলো, গোপাল চন্দ্র মুখোপাধ্যায়। কেউ তাকে চিনত সাধারণ ব্যবসায়ী হিসেবে, পাঠার দোকান চালাতেন, তাই ডাকনাম হলো গোপাল পাঠা। কিন্তু দাঙ্গার ভয়াবহ সময়ে তিনি হয়ে উঠলেন এক সংগঠক। কথিত আছে, তিনি জড়ো করেছিলেন একদল তরুণ, যাদের হাতে ছিল লাঠি, ছুরি, বন্দুক। তাদের উদ্দেশ্য হিন্দু এলাকায় আক্রমণ ঠেকানো, পাল্টা প্রতিরোধ গড়ে তোলা। অনেকে তাকে বলতেন হিন্দু প্রতিরক্ষার নেতা, কিন্তু অন্যরা তাকে দেখতেন ভয়ঙ্কর আতঙ্কের প্রতীক হিসেবে। ইতিহাসে এই দ্বৈত পরিচয়ই আজও থেকে গেছে অমোঘ রহস্য। গোপাল পাঠার দল সরাসরি নেমে পড়ল রাস্তায়। কেউ বলে তিনি হিন্দু মহল্লা রক্ষা করছিল, আবার অনেকে বলেন তাদের প্রতিশোধে আগুন আরও ছড়িয়ে পড়েছিল। পাড়া প্রতিপাড়ায় দাঙ্গার আগুন জ্বলে উঠল। কেউ কাউকে ছাড়েনি, কেউ ছিল শিকার, কেউ ছিল আক্রমণকারী। আর সেই সীমারেখা মুছে গিয়েছিল রক্তের স্রোতে। মাত্র 4 দিনে নিহত হয়েছিল প্রায় 4000 মানুষ। অগণিত মানুষ আহত, গৃহহীন, মানসিকভাবে ভেঙে পড়েছিল। শহর ভরে গিয়েছিল শবযাত্রা আর হাহাকারে। দাঙ্গা থেমে গেলেও গোপাল পাঠার নাম ইতিহাস থেকে মুছে যায়নি। তিনি কলকাতার অলিগলিতে বেঁচেছিলেন আরও বহু বছর। কেউ মনে করেন তিনি ছিলেন সাহসী এক প্রতিরোধ যোদ্ধা, যিনি না থাকলে হিন্দু সমাজ আরও ভয়াবহ ক্ষতির মুখে পড়ত। আবার অনেকে বলেন তার প্রতিশোধই দাঙ্গার আগুনে ঘি ঢেলেছিল। আজও বিতর্ক রয়ে গেছে, গোপাল পাঠা ছিলেন নায়ক নাকি খলনায়ক। 1947, দেশ হলো স্বাধীন, ভারত ভাগ হয়ে জন্ম নিল পাকিস্তান। কিন্তু স্বাধীনতার সঙ্গে এলো ভয়ানক বিভাজনের ক্ষত। মিলিয়ন মিলিয়ন মানুষ ঘর ছেড়ে উদ্বাস্তু হলো। 1946-এর কলকাতা দাঙ্গা যেন ছিল এক আসন্ন বিপর্যয়ের ট্রেলার, যেখানে ধর্মের নামে মানুষে মানুষে দাঁড়িয়ে গেল দেয়াল। 1946-এর সেই দাঙ্গা দেখিয়েছিল, রাজনীতি যখন ধর্মকে অস্ত্র বানায়, তখন সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয় সাধারণ মানুষ। আর গোপাল পাঠার মতো চরিত্র থেকে যায় চিরকাল। কেউ দেখেন নায়ক হিসেবে, কেউ দেখেন খলনায়ক হিসেবে। কিন্তু সত্য হলো, তখন গোটা শহরই রঙিন ছিল কেবল রক্তের লালে।